কি অবস্থা ভাবুন, হার্ট শেপের মোল্ড থাকতেও রাউন্ড মোল্ড থেকে কিনা আমি হার্ট শেপ কেক বানাচ্ছি। কেন বানাচ্ছি সমস্ত কিছুই ভিডিওর মধ্যে বলেছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবার অনুরোধ জানালাম। হাই ফ্রেন্ড, আমি Mita, welcome to my channel Blessings Cake. দেখুন, এখানে আমি পাঁচটা ডিম নিয়ে নিয়েছি, দুটো সেভেন ইঞ্চির মোল্ডে কেক বেক করব, রাউন্ড মোল্ডে দুটো দেড় পাউন্ডের করে কেক বানাবো। দুটোই রসমালাই ফ্লেভারের উপর ছিল। খুব সুন্দরভাবে দেখুন আমি ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিয়েছি রাউন্ড কেক থেকে কিভাবে হার্ট শেপ কেক বানানো যায়। ভিডিওটা স্কিপ না করে দেখবেন, আপনারাও বাড়িতে পারফেক্টভাবে এইভাবে কেক বানাতে পারবেন। এখানে চিনিটা আমি স্টেপ বাই স্টেপ দিচ্ছি, দু থেকে তিন মিনিটের মধ্যেই চিনিটা দেওয়া শেষ করব। আর এভাবে পাঁচ থেকে ছ মিনিট বিট করে নিলে খুব সুন্দরভাবে একটা ফোমি আকার হয়ে যাবে। চিনি আর ডিমের মিশ্রণটা ভালোভাবে মিশে যাবে। এখানে যেহেতু পাঁচটা ডিম আছে তাই একটু সময় লাগবে ফোমি ভাব হতে। বিটারের কাঁটা সবসময় হাই রেখেই বিট করতে হবে। দেখুন ভালোভাবে আমার চিনি আর ডিমটা মিশে গেছে, আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। ব্যাটারের গায়ে একটা দাগ এসে যাবে। এইভাবে ব্যাটার রেডি করে এই পর্যায়ে এসে তেলটা দিয়ে দেব আর এসেন্সটা দিয়ে দেব। এটা রসমালাই কেক ছিল, রসমালাই এসেন্স দিয়ে দিলাম, তেলটাও দিয়ে দিলাম। ভালোভাবে হালকা হাতে বিট করে নেব দু থেকে তিন সেকেন্ডের জন্য। এই পর্যায়ে বেশি বিট করা যাবে না। বিটারের কাঁটাটা আমি খুলে নিলাম। এরপর শুকনো উপকরণগুলো চেলে চেলে একসাথেই মিশিয়ে নেব, কারণ দুটোই রসমালাই কেকের অর্ডার ছিল। একটা হ্যান্ড উইক্সের সাহায্যে ধীরে ধীরে একই রোতে ঘুরিয়ে ঘুরিয়ে ময়দাগুলো মিশিয়ে নিতে হবে। এলোমেলোভাবে ময়দা মেশালে ফোমটা বসে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই একই রোতে ধীরে ধীরে মিশিয়ে নিতে হবে। দেখুন খুব সুন্দরভাবে আমার ময়দাটা দেওয়া হয়ে গেল। আমি মিশিয়েও নিয়েছি। একটা স্প্যাচুলা দিয়ে আপনাদের দেখিয়ে দেব পারফেক্টভাবে কিভাবে একটা ফোম রেডি হয়েছে ময়দা, চিনি, ডিম, এসেন্স দিয়ে, তেল দিয়ে। দেখুন এরপর আগে থেকে বাটার পেপার আর তেল দিয়ে মোল্ডগুলো রেডি করে রেখেছিলাম। দুটো মোল্ডই আমার ওটিজির মধ্যে ধরে যাবে, দুটো মোল্ডেই ভালোভাবে একসাথে বেক হয়ে যাবে। সমানভাবে আমি বাটারটা ঢেলে দিয়েছি যাতে কোনো রকমের না কম বেশি হয়। সমস্ত ব্যাটারটাই ঢেলে দিলাম ভালোভাবে। এরপর আমি বেক করে নিয়ে আসব। দেখুন একটা মোল্ড আউট করে দেখিয়ে আপনাদের ফুল ডেকোরেশনটা দেখিয়ে দিচ্ছি। এটা আমি হার্ট শেপ বানাবো।
উপরের অংশটা যেভাবে আমি প্রত্যেকটা কেকেরই তুলে নেই সেভাবেই তুলে নিলাম। আমার ছেলে এখানে টার্নিং টেবিল ঘোরাচ্ছে, ও কেক বানাবে। ধীরে ধীরে দেখুন আমি তিনটে লেয়ারে ভাগ করে নেব। খুবই নরম সফট স্পঞ্জ রেডি হয়ে গেছে। আমার দেখানো পদ্ধতি অনুযায়ী, রেসিপি অনুযায়ী যদি একটা কেকের ফোম রেডি করে কেক বানান, পারফেক্টভাবে একটা কেক বানাতে পারবেন। এখানে একটা বোর্ড নিয়ে নিয়েছি, বোর্ডের মধ্যে প্রথম লেয়ারটা বসিয়ে দিয়েছি, একটু আগু পিছু করে বসিয়েছি, সামনের দিকেই একটু এগিয়ে নিয়ে এসেছি, কারণ এটা আমি কাটবো, কাটলে অ্যাডজাস্ট হয়ে যাবে। ধীরে ধীরে অল্প করে ক্রিম দিয়ে দিয়েছি। ম্যাডাম আমাকে অর্ডার করেছিলেন, বলেছিলেন যে কম ক্রিমের উপর যেন আমি কেকটা বানানোর চেষ্টা করি। উনি সবসময় আমার কাছ থেকে কেক নিয়ে থাকেন ওনাদের যে কোনো অনুষ্ঠানে, তাই আমি কম ক্রিমের উপর যতটা সম্ভব করার চেষ্টা করেছি কেকটা। ধীরে ধীরে এখানে বাদাম দিয়ে দিলাম। আমন্ড, কাজু আর পেস্তা বাদাম আমি ছোট করে কেটে রেখেছিলাম। আর এখানে মিষ্টি ভালোভাবে লেয়ারের মধ্যে আমি দিয়ে দিয়েছি। দ্বিতীয় স্পঞ্জটাও একই রকমভাবে বসিয়ে দিয়েছি। এখানে ভালোভাবে আমি রসমালাই দিয়ে সোপ করে নেব। এইভাবে রসমালাই দিয়ে সোপ করলে কেকটার টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। দোকানে যতটা পরিমাণ রসমালাই দেয় তাতে কুলোয় না, বাড়িতে এক্সট্রা দুধের প্যাকেট এনে ভালোভাবে ফুটিয়ে নিয়ে গাঢ় করে দোকানের সাথে মিশিয়ে দিলেই একটা পারফেক্ট রসমালাই তৈরি হয়ে যায়। দেখুন এখানে অল্প করেই আমি ক্রিম দিয়ে চারিদিকে লেয়ারটা ভরে নেব বলে আরেকটু ক্রিম দিলাম। কম ক্রিম দিয়ে কেক বানানোর অর্ডার থাকলে একটু ফিনিশিং করতে সময় লাগে, পারফেক্টভাবে করার চেষ্টা করলে নিশ্চয়ই পারা যায়, একটু সময় আর ধৈর্য লাগে। একই রকমভাবে আমি দ্বিতীয় লেয়ারেও বাদাম দিয়ে দিলাম। বাদামটা ভালোভাবে লেয়ারে ছড়িয়ে দিতে হবে, এক জায়গায় অনেকটা পরিমাণ দিলে চলবে না। এরপর যেভাবে মিষ্টিটা আমি কেটে দিচ্ছিলাম সেভাবেই কেটে দিলাম ছোট ছোট করে। তৃতীয় লেয়ারটাও একই রকমভাবে বসিয়ে দিয়েছি আর একই রকমভাবে সোপ করে নেব রসমালাই দিয়ে। রসমালাইটা খুব সুন্দরভাবে মাঠো মাঠো হয়ে গেছিলো, তাই সরগুলো উপরের অংশে পড়ছে। এইভাবে রসমালাই বানিয়ে যদি কেক বানান বন্ধুরা, বাড়ির সবাই খুব খুশি হয়ে যাবে। অবশ্যই বাড়িতে একবার রসমালাই কেক বানিয়ে দেবেন প্রিয়জনদের। দেখুন এখানে অল্প করেই আমি ক্রিম দিয়েছি। ক্রাম কোটিং করে নিয়ে ফ্রিজের মধ্যে পনেরো মিনিট থেকে কুড়ি মিনিট সেট করতে রেখে দেব, কারণ এটা আমি একটু বেশি সময়ই রাখবো। এই রাউন্ড কেক থেকে হার্ট শেপ কেক আমি করব, তাই একটু বেশি সময়ই রাখবো। এটা আমি ফ্রিজের মধ্যে বেশি সময়ই একটু রেখেছিলাম, পনেরো থেকে কুড়ি মিনিট। একটা ধারালো এখানে নাইফ নিয়ে নিয়েছি আর প্লাস চিহ্ন দিয়ে দেব।
এভাবে প্লাস চিহ্ন দিয়ে কিভাবে একটা হার্ট শেপ কেক বানানো যায় দেখুন, আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। আপনারাও বাড়িতে এভাবে যদি হার্ট শেপের মোল্ড না থাকে, রাউন্ড মোল্ড দিয়েই অনায়াসেই একটা হার্ট শেপ কেক বানাতে পারবেন। কেবলমাত্র একটু টেকনিকটা ফলো করতে হবে। কি টেকনিকে আমি কাটলাম, প্লাস চিহ্ন দিয়ে কিভাবে আমি করে নিচ্ছি, সমস্তটাই ভিডিওয় কমপ্লিটভাবে দেখিয়েছি। দেখুন এই কোনার সোজাসুজি এই যে কাটা অংশটা করেছি ওটা বসিয়ে নেব। এখানে যেহেতু ম্যাডাম ক্রিম কম দিতে বলেছেন, তাই আমি এক্সট্রা অংশ বসানোর সময় ক্রিম দিচ্ছি না, আমি বসিয়ে নিচ্ছি। কিন্তু অন্য সময় বসানোর সময় আমি একটু ক্রিম দিই যাতে সহজেই আটকে যায়, তাহলে আমাদের ক্ষেত্রে কাজটা করা সুবিধেজনক হয়। এখানে ক্রিম দিয়ে দিলে সাথে সাথেই জোড়া লেগে যায়, এভাবে প্যালেট নাইফ দিয়ে বেশি আটকানোর চেষ্টা করতে হয় না। যাই হোক, আমার ভালোভাবেই আটকে গেছে। এরপর আমি একটু প্লেস করে নিলাম ভালোভাবে প্যালেট নাইফ দিয়ে তুলে নিয়ে। এরপর কোনাকুনি করে ভি আকার করে কেটে নেব, যে পান পাতার মতন লাভ সাইনটা যেন পারফেক্টভাবে আসে, সেই জন্যই আমি কোনাকুনি করে একটু কেটে নিয়েছি। এইভাবে কেটে নিলে ফিনিশিংটা ভালোই আসবে। আর আমার মনে হয় হার্ট শেপের মোল্ডের থেকে এইভাবে রাউন্ড কেক কেটে যদি হার্ট শেপ করা যায় পারফেক্টভাবে একটা রেজাল্ট আসে, আর সেই কেকটা দেখতে অসাধারণ হয়। দেখুন আপনাদের কাছে আমি কেটে দেখিয়েও দিলাম, একেবারে ডেকোরেশন করেও দেখিয়ে দেব। আপনারা বাড়িতে অবশ্যই বানাবেন। আর আমার যে সমস্ত বিগিনার বন্ধুরা হার্ট শেপের মোল্ড এখনও নিয়ে উঠতে পারেননি, তারা এই ধরনের রাউন্ড কেকগুলো থেকে হার্ট শেপের কেক অনায়াসেই বানাতে পারবেন, আশা রাখছি আমি। দেখুন ধীরে ধীরে আমি এই অংশেও যেহেতু কেটেছি তাই ক্রাম কোটিং করে নেব। ক্রাম কোটিং করে আমি ফ্রিজের মধ্যে রেখে দেব, কারণ এখানেও ক্রামগুলো বেরিয়ে আছে স্পঞ্জের, যেহেতু আমি কেটে ফেলেছি, তাই অবশ্যই আগে ক্রাম কোটিং করে ফ্রিজের মধ্যে দশ থেকে পনেরো মিনিট সেট করতে রেখে দিতে হবে। ভালোভাবে ওই ক্রিমটা সেট হয়ে গেলে তারপর ফিনিশিং করব অল্প অল্প করে ক্রিম দিয়ে। এখানে বোর্ডটা অবশ্যই ক্লিন করে নিতে হবে। আমি একটা কিচেন রুমাল ভালোভাবে ভিজিয়ে নিয়েছি, নিয়ে মুছে নিলাম, বোর্ডটা ক্লিন করে নিলাম ভালোভাবে। ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম পনেরো মিনিট। এবার অল্প অল্প করে ক্রিম দিয়ে একেবারে আমি হোয়াইট কালারেরই বেশ রাখবো, ফিনিশিংটা করে নেব, তাতে আমার কোনো অসুবিধে হবে না। আমি এখানে অল্প ক্রিমই ব্যবহার করছি আর ফিনিশিংটা আমি হোয়াইট কালারের ক্রিম দিয়েই রেখেছি।
যতটা সম্ভব কম কালার ইউজ করলেই ভালো। যেহেতু কম ক্রিম দিচ্ছি তাই বারবার স্পঞ্জটা লুকোতে একটু অসুবিধে হচ্ছে, কোনো ব্যাপার নয়, তারই মধ্যেই আমি ফিনিশিংটা করে নেব। যেহেতু ম্যাডাম অল্প ক্রিমের উপরেই আমাকে কেকটা অর্ডার করেছিলেন। দেখুন ধীরে ধীরে খুবই ধৈর্য সহকারে এই ফিনিশিংটা করতে হবে। বিশেষ করে হার্ট শেপ কেকগুলোর স্পঞ্জগুলো একটু সাইড থেকে বেরিয়ে থাকারই প্রবণতা থাকে, তাই যতটা সম্ভব একটু ধৈর্য ধরে সময় নিয়ে এগুলোকে ফিনিশিং করা। এখানে আমি পান পাতার মতন করে কেটে নিয়েছিলাম ভি আকার করে, তাই খুব সুন্দর একটা ডিজাইন এসে যাচ্ছে। আপনারা যারা নতুন কেক বানাচ্ছেন, কেক বানাতে গিয়ে অসুবিধায় পড়ছেন, আশা রাখছি আমার এই ফিনিশিংয়ের ভিডিওটা দেখলে পারফেক্টভাবে বাড়িতে একটা কেক ফিনিশিং করতে পারবেন, যারা আমার বিগিনার বন্ধুরা আছেন। কারণ আমি এখানে বেশি স্কিপ করছি না, একেবারে পারফেক্টভাবে দেখানোর চেষ্টা করছি কিভাবে একটা ক্রিম আইসিং করা যেতেই পারে কেকের মধ্যে। ধীরে ধীরে দেখুন আমার এখানে কেকটা ফিনিশিংয়ের কমপ্লিটের পথে, যে অংশগুলোতে মনে হচ্ছিল একটু ক্রিম লাগবে আমি দিয়ে দিলাম এক্সট্রা, নালে কেকটার পারফেক্টভাবে ফিনিশিং আসবে না। তোমরা হয়তো ভাববে দিদি অনেক সময় ধরে ফিনিশিং দেখাচ্ছে, অ্যাকচুয়ালি আমি ভিডিওটা আমার বিগিনার বন্ধুরা যারা আছেন কেককে আইসিং করতে অসুবিধে হয়, তারা যাতে পারফেক্টভাবে একটা কেকের ফিনিশিং আনতে পারে, ক্রিম আইসিং করতে পারে, সেই জন্যই একটু স্লো মোশানেই রেখেছি, বেশি ফাস্ট করছি না, যাতে তোমাদের উপকারে আসে। এখানে উপরের অংশে কেবলমাত্র আমি গানাশটা রাখবো, স্প্রেড করব না বা ড্রিপিং করারও কোনো এখানে পরিকল্পনা ছিল না আমার। সামনের অংশে কেবলমাত্র একটু ড্রিপিং করে দিয়েছি। ধীরে ধীরে এখানে আমি একটা প্যালেট নাইফ দিয়ে আলতো হাতে গানাশটা স্প্রেড করে নিচ্ছি। খুবই আলতো হাতে করতে হবে, এখানে জোরে কখনোই প্যালেট নাইফটা ধরা যাবে না। আর একটু কেকের যে বেসটা আছে একটু আলতো হাতে ঝাঁকিয়ে নিলেই গানাশটা চারিদিকে স্প্রেড হয়ে যাবে। আমার মনে হচ্ছিল একটু মাঝ বরাবর একটু গানাশ ড্রিপিং করলে ভালো লাগবে, তাই একটু গানাশ ড্রিপিং করে দিলাম। আর এই পান পাতার মতন কাটা অংশটাতেও নিজে থেকেই একটু ড্রিপিং হয়ে গেছিলো, কোনো অসুবিধে নেই, খুব সুন্দর দেখাচ্ছিল কেকটা, ওনাদের খুবই পছন্দ হয়েছিল। ম্যাডাম আমাকে রিভিউ দিয়েছিলেন।
ফোন করে। এরপর আমি একটা সিম্পল ডিজাইন করে নিচ্ছি ফর্টি সিক্স নোজেল দিয়ে। এটা আমি তোমাদের লাইভেও দেখিয়েছিলাম। এই ডিজাইনটা তোমরা অনায়াসেই বাড়িতে করতে পারবে। এই ডিজাইনটা এমন কোনো কঠিন নয়, জাস্ট পরিমাণ মতন একটু হাতে চাপ দিয়েই ক্রিমটা পাইপিং ব্যাগ থেকে বের করতে হবে। এটুকু করলেই পারফেক্টভাবে এই ডিজাইনটা আনতে পারবে। আমার ডিজাইনটা কমপ্লিট হয়ে গেছে। নিচের অংশেও আমি একই রকমভাবে একটা সিম্পল ডিজাইন করে নিচ্ছি। এই ডিজাইনগুলোতে কম ক্রিমের উপর পারফেক্টভাবে একটা লুক এসে যায়, তাই যারা একটু কম ক্রিমের উপর কেকের অর্ডার নেবেন তারা এই ডিজাইনটা অনায়াসেই ট্রাই করতে পারেন। আর একেবারে সিম্পল ডেকোরেশান করেছি, খুব একটা হেভি ডেকোরেশান করিনি। কয়েকটা চকলেট টপার দিয়ে ডেকোরেশনটা করে নিয়েছি, আর একটু গোল্ডেন কালার স্প্রিঙ্কেল দিয়ে। এই ধরনের চকলেট মোল্ডগুলো, টপারের মোল্ডগুলো যেখানে বেকারির জিনিসপত্র বিক্রি হয় পাওয়া যায়, সেখানে আপনারা কিনে নিতেই পারেন, কোনো অসুবিধে নেই। কেকটা খুব সুন্দর দেখাচ্ছে, তোমাদের কেমন লাগছে প্লিজ কমেন্ট করো, ভালো লাগলে লাইক শেয়ার করো। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবার অনুরোধ জানালাম। সবাই খুব ভালো থেকো, অনেক অনেক কেক বানিও। অনেক ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য।